আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন। চলুন জেনে নেওয়া যাক কীভাবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ইন্টিগ্রেটেড সিস্টেম অর্থাৎ IPEMIS এর রিমোট লার্নিং মডিউলের আওতাধীন উন্নয়নকৃত প্রাক প্রাথমিক শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিষয়ভিত্তিক অডিও, ভিডিও ও পিডিএফ কন্টেন্ট তৈরি এবং ব্যবহার করতে পারবেন সে বিষয়ে। কাজটি করতে হলে প্রথমেই আপনার ডিভাইস থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ওপেন করার পরে এর সার্চ বারে অর্থাৎ উপরের দিকে রেড মার্ক এরিয়ার ভিতরে লিখে দিন P E M I S space G O V space P D. আমি যেহেতু আগেই এই ওয়েবসাইট ঠিকানাটিতে প্রবেশ করেছি, এই কারণে নিচে কিন্তু লগ ইন অপশন দেখাচ্ছে। এটার উপরে ক্লিক করে দিলেও কিন্তু আমি আমার কাঙ্ক্ষিত ওয়েবসাইট ঠিকানাটি পেয়ে যাব। এখন আমি সার্চ করছি, সার্চ অপশানে ক্লিক করে দিলাম। দেখুন আমি কিন্তু আমার কাঙ্ক্ষিত ওয়েবসাইট ঠিকানাটি পেয়ে গেছি। রেড মার্ক এরিয়ার ভিতরে কিন্তু দেখাচ্ছে। এটার উপরে একটা ক্লিক করে দেব। আমি ক্লিক করে দিলাম। তারপরে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনার ডিভাইসে যদি এমন স্ক্রিন না দেখতে পান তাহলে ডান দিকে উপরে রেড মার্ক এরিয়ার ভিতরে দেখুন থ্রি ডটস আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এইরকম একটা অপশন দেখতে পাবেন। এখানে ডেস্কটপ সাইট খুঁজে নেবেন। নেওয়ার পরে ডেস্কটপ সাইট অপশনটি মোডটি সিলেক্ট করে দেবেন। আমার কিন্তু সিলেক্ট করাই আছে। তারপরে যদি আপনার এখানে ইংরেজি লেখা থাকে সেক্ষেত্রে কি করবেন, এই যে ডান পাশে উপরের দিকে থ্রি লাইন্স আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে বাম পাশে এই যে ড্রপ ডাউন কি আছে বাংলা লেখার ঠিক ডান পাশে, এটাতে ক্লিক করে আপনি বাংলা থেকে ইংরেজি এবং ইংরেজি থেকে বাংলায় ভাষা পরিবর্তন করে নিতে পারবেন। আমি ক্লিক করে এই যে এখন দেখতে পাচ্ছি বাংলা এবং ইংরেজি লেখা আছে। আমি যেহেতু বাংলা ভাষাতেই থাকতে চাচ্ছি এ কারণে বাংলা নির্বাচন করলাম। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, আমি যদি একটু বড় করে দেখাই, এখানে অনেকগুলো অপশনস আপনি দেখতে পাচ্ছেন। সিটিজেন সার্ভিস আছে, তার ঠিক নিচে আছে দেখুন শিক্ষা উপকরণ। আমরা কিন্তু এই শিক্ষা উপকরণ অপশনটিতে প্রবেশ করব। তো আমি এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইরকম একটি স্ক্রিন আপনি দেখতে পাবেন। এখানে যদি আমি একটু বড় করে দেখাই, এখানে দেখুন ক্যাটাগরির ধরন, তারপরে আছে ক্যাটাগরির নাম, তারপরে আছে ক্যাটাগরির ট্যাগ, কন্টেন্টের ধরন। তো প্রত্যেকটা অপশনসের ডান পাশে দেখুন ড্রপ ডাউন কি আছে, এটাতে ক্লিক করে কিন্তু আপনি নির্বাচন করে নিতে পারবেন। দেখুন সবগুলো অপশনসের ডান দিকে কিন্তু এরকম অ্যারো কি আছে।
তো প্রথমেই ক্যাটাগরির ধরন অর্থাৎ শ্রেণী নির্বাচন করে নিতে হবে। এখানে ক্লিক করে আমি শ্রেণী নির্বাচন করে দিচ্ছি। এখানে দেখুন প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কিন্তু প্রতিটি শ্রেণী দেখাচ্ছে। আমি তৃতীয় শ্রেণী নির্বাচন করলাম। নির্বাচন করার পরে দেখুন ক্যাটাগরির নাম, এর ড্রপ ডাউন অ্যারো কি আছে, এটাতে ক্লিক করে দিলাম। দিয়ে আমি কিন্তু আমার পছন্দ মতো বিষয় নির্বাচন করে নিতে পারি। ক্যাটাগরির নাম বলতে বোঝাচ্ছে বিষয়ের নাম। তো আমি যদি চাই সবগুলো বিষয় কিন্তু একবারে নির্বাচন করতে পারি এখানে ক্লিক করে। দেখুন সবগুলো কিন্তু নির্বাচিত হয়ে গেছে। আবার যদি ওটার উপরে ক্লিক করি তাহলে কিন্তু পূর্বের অবস্থায় ফিরে যাবে। ধরুন আমি ইংরেজি বিষয়ের কন্টেন্ট চাচ্ছি, তো ইংরেজি বিষয়ের উপরে ক্লিক করে দিলাম। এই যে ইংরেজি বিষয়ের উপরে একটা ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পরে ইংরেজি নির্বাচিত হয়ে গেল। এরপরে ক্যাটাগরির ট্যাগ অর্থাৎ অধ্যায় নির্বাচন করে নেওয়া যেতে পারে। এখান থেকে অধ্যায় নির্বাচন হয়ে যাওয়ার পরে ক্যাটাগরির ধরন আছে, দেখুন ডান পাশে এই ক্যাটাগরির ধরন। ক্যাটাগরির ধরন বলতে বোঝাচ্ছে আপনি কোন ধরনের কন্টেন্ট চান, অডিও, ভিডিও নাকি পিডিএফ নাকি সবগুলো। আমি একটু বড় করে দেখাচ্ছি। এখানে কিন্তু চাইলে একইভাবে এখানে এই অপশনটিতে সবগুলো নির্বাচন করুন অপশনটিতে ক্লিক করলে একইভাবে সবগুলো নির্বাচিত হবে। আবার ওর উপরে ক্লিক করলে পূর্ব অবস্থায় ফিরে যাবে। আবার যদি আপনি ভিডিও চান তাহলে এখানে ক্লিক করবেন, যদি পিডিএফ চান এখানে, যদি ছবি চান তাহলে এখানে, আর যদি অডিও চান তাহলে এখানে ক্লিক করবেন। আমি ভিডিও কন্টেন্ট চাচ্ছি, সুতরাং ভিডিওর উপরে ক্লিক করলাম। ক্লিক করার শেষে আমি যদি একটু দেখাই, উপরে দেখুন সার্চ অপশন আছে। এই সার্চ অপশনে রেড মার্কের এর ভিতরে একটা ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখুন তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের যতগুলো ভিডিও কন্টেন্ট আছে পর্যায়ক্রমে কিন্তু সবগুলো এখানে শো করছে। এখান থেকে আপনি চাইলে ডাউনলোড করতে পারেন, ডাউনলোড অপশনে এই যে ক্লিক করে ডাউনলোড করতে পারেন, চাইলে লাইক দিতে পারেন। আর যদি চান আপনি শুধু কন্টেন্টটি দেখবেন তাহলে এই অপশনটিতে, এই যে এই অপশনগুলোর উপরে যে কোনো যেটা আপনি দেখতে চান তার উপরে কিন্তু ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি প্রথমটার উপরে। ক্লিক করার পরে কিন্তু আপনি প্লে অপশন পেয়ে যাবেন। এই যে আপনি প্লে অপশন কিন্তু দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু ভিডিও প্লে করবে। একইভাবে আপনি অডিও, পিডিএফ, ছবি সব ধরনের কন্টেন্ট কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। আর এটা কিন্তু একেবারেই প্রাথমিক পর্যায়ে রয়েছে। সিস্টেমটা কিন্তু ভবিষ্যতে আরও ডেভেলপ করবে এরকমই প্রত্যাশা করা যাচ্ছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও টিউটোরিয়ালে। আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন সেক্ষেত্রে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।